বাংলাদেশের মতো গ্রাম প্রধান দেশের প্রধান গৃহপালিত পশু হচ্ছে গরু। গ্রামে গবাদি পশু হিসেবে গরু এবং ছাগল পালন অধিক জনপ্রিয় হলেও অঞ্চল ভেদে মহিষ পালনের প্রচলনও রয়েছে। কম খরচ এবং অধিক রোগ প্রতিরোধী হওয়ায় মহিষের পালনও জনপ্রিয় হয়ে উঠছে আজকাল। দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে মহিষ চাষের প্রচলন থাকলেও সারা দেশের অবাধ পালন এখনও হচ্ছে না। তাই দেশে আমিষ ও পুষ্টির অভাব পূরণে এবার মহিষ পালনের উপর জোর দিয়েছে সরকার। সাধারণ গরু পালনের থেকে মহিষ পালন অনেক লাভজনক হতে পারে বলে মনে করছেন প্রাণী বিশেষজ্ঞরা। তাদের দাবি, গরুর থেকে মাংস ও দুধ উৎপাদনে অনেক বেশি লাভজনক হতে পারে মহিষ পালন। তাই মহিষের প্রজনন ও চাষ বৃদ্ধিতে মনোযোগী হয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর। সম্প্রতি সরকার মহিষ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সারা দেশের কৃষক পর্যায়ের মহিষ পালনে উদ্বুদ্ধ করতে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মহিষ পালন ও এর বংশবৃদ্ধির জন্য উন্নত জাতের সিমেন্ট ব্যবহার বাড়াতে যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। বিশেষজ্ঞরা মহিষ চাষের উপকারিতার বিষয়ে বলেন, গরুর মতো মহিষও আমাদের দেশে অতি পরিচিত গৃহপালিত প্রাণী। অতীতে কৃষিকাজ যথা হাল চাষ, ফসল মাড়াই এবং ভার বহনের জন্য ব্যাপকভাবে মহিষ ব্যবহার করা হতো। কৃষিকাজ ও পরিবহন ব্যবস্থা যান্ত্রিকীকরণের ফলে কৃষিকাজে এবং ভার বহনের জন্য মহিষের ব্যবহার বর্তমানে খুবই কম। খামারিরা তাই দুধ ও মাংস উৎপাদনের জন্য মহিষ ব্যবহার করছে। মহিষের কিছু গুণাবলীর জন্য শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অনেক দেশেই মহিষ পালনের জন্য খামারিরা এগিয়ে এসেছেন। এদিকে বাণিজ্যিকভাবে মহিষের দুধ ব্যবহার করে দুগ্ধজাত পণ্য তৈরি অনেক লাভজনক হতে পারে। গরুতে ম্যাড কাউ রোগ হয়, মহিষে ম্যাড কাউ রোগ হয় না। সুতরাং মহিষের দুধ গরু দুধের চেয়ে বেশি পুষ্টিকর ও স্বাস্থ্যকর। অনুরূপভাবে মহিষের মাংস গরুর মাংসের চেয়ে বেশি পুষ্টিকর ও স্বাস্থ্যকর। মহিষ পালনে পশু খাদ্য, বাসগৃহ ও রোগ চিকিৎসার জন্য কম খরচ হয়। মহিষ নিম্নমান ও উচ্চমানের পশু খাদ্য সমান দক্ষতায় ব্যবহার করে। নিম্নমানের পশু খাদ্যের চেয়ে উচ্চমানের পশু খাদ্যের দাম বেশি। কাজেই মহিষ খামারিরা বেশিরভাগ ক্ষেত্রেই নিম্নমানের পশু খাদ্য ব্যবহার করে। মহিষে বাসগৃহ না থাকলেও মহিষ সারা বছর খোলা আকাশের নিচে থাকতে পারে। ফলে বাসগৃহ তৈরির খরচ থেকে কৃষক অব্যাহতি পায়। মহিষের রোগ প্রতিরোধ ক্ষমতা গরুর চেয়ে অনেক বেশি। যেসব স্থানে স্বাস্থ্য সুরক্ষা দুর্বল, সেসব স্থানে মহিষ পালন গরুর তুলনায় অনেক নিরাপদ। Desk news, CTG news 24 by.